Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আমাদের রাজ্যে নির্বাচনের দামামা বেজে গেছে। আর কিছুক্ষণ পরেই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির চাণক্য বলে খ্যাত অমিত শাহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং আগামী বিধানসভা নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে তিনি আলোচনা করবেন। কিভাবে বিধানসভা নির্বাচনে সাফল্য পাওয়া যাবে তা নিয়ে তিনি বিস্তারিত আজকে বলবেন। তো বিজেপি সাফল্য পাবে কি পাবে না বিধানসভা নির্বাচনে সেটা ভবিষ্যৎ বলবে। তবে বিজেপির বর্তমান যে রাজনৈতিক পরিকাঠামো তাতে একথা স্পষ্ট হয়ে ধরা পড়েছে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়াটা পাকাপাকিভাবে ঠিক হয়ে গেছে। কারণ এ রাজ্যের বিরোধী দলের যে অবস্থা তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ, দুঃখ, অভিযোগ থাকলেও সেই অভিযোগ, দুঃখ যে ভোটে প্রতিফলিত হবে না সেটা বাস্তবায়িত এখন থেকেই বোঝা যাচ্ছে স্পষ্ট করে। যদিও বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে এই রাজ্যে হিন্দু ভোট মেরুকরণের চেষ্টা করে চলেছে, তা সত্ত্বেও আমরা বলবো যে বিজেপির এই হিন্দু হিন্দু ভাই ভাই মেরুকরণের রাজনীতিটাই বুমেরাং হতে পারে বলে আমার মনে হয়েছে। এবং আমাদের আরেকটা বিষয় মনে হচ্ছে, আপনারা যদি দেখেন যে অপারেশন সিঁদুরের পর এই যে সিঁদুর বাটার অভিযান, সিঁদুর বিলি করার অভিযান ছিল, সেটাও ওরা ক্যান্সেল করেছে। 9 জুন থেকে হওয়ার কথা ছিল, সেটাও বিজেপি ক্যান্সেল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ধমকেই। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন তুলেছেন যে সিঁদুর একটা হিন্দু মহিলাদের কাছে পবিত্রতম জিনিস, সেই পবিত্রতম জিনিসটা নিয়ে যেভাবে ছেলেখেলা করছে বিজেপি এবং নরেন্দ্র মোদী তো আর সবার স্বামী হতে পারেন না, এই প্রশ্ন তোলার পরেই বিজেপি অনেকটাই ব্যাকফুটে চলে গেছে। এরই মাঝে আমাদের রাজ্যে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে একটি বিধানসভা কেন্দ্রে। এই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনটা গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলার রাজনীতিতে এই কারণে যে এখানে বেশিরভাগই ভোটার মুসলিম, বাঙালি মুসলিম ভোটার, এবং বাঙালি মুসলিম ভোটার হওয়ার কারণে এইখানে কি প্রভাব পড়বে সেটা একটা দেখার বিষয় আছে। কারণ ওয়াকাফ আন্দোলন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরূপ মন্তব্য এবং ওয়াকাফ আন্দোলন নিয়ে যেভাবে তিনি মুসলমান সমাজকে নিশানা করেছিলেন এবং বলেছিলেন যে আমরা এই আন্দোলন, এই ধরনের আন্দোলন করলে আমার চেয়ে শত্রু কেউ হবে না, এই ধরনের কথাবার্তা বলার পর এ রাজ্যের সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর মধ্যে যে ক্ষোভ আছে এবং সেই ক্ষোভ কতটা প্রতিফলিত হবে এই কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে, সেটাই এখন দেখার বিষয়। ইতিমধ্যে আমাদের কাছে যে খবর আমরা গতকালও করেছি, বসিরহাটের জনপ্রিয় পীর অর্থাৎ পীর সাহেবের বংশধর, পীর রুহুল আমিন সাহেবের বংশধর খোয়েব আমিন সাহেব তিনি কংগ্রেসে যোগ দিয়েছেন। সুতরাং কংগ্রেস যে খানিকটা চাঙ্গা থাকবে বিশেষ করে গ্রামীণ মুসলমান সমাজের কাছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু গ্রামীণ মুসলিম সমাজের ভোট যদি তৃণমূলের কাছ থেকে সরে যায় তাহলে আগামী বিধানসভা নির্বাচনে যে ধাক্কা খাবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা বিষয় আজকে পরিষ্কার যে কালিগঞ্জ বিধানসভা নির্বাচনে কি হতে পারে। ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা কালিগঞ্জ বিধানসভা নির্বাচনে হচ্ছে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন নাসিরুদ্দিন সাহেবের, নাসিরুদ্দিন আহমেদের অর্থাৎ লাল ভাইয়ের মেয়ে আলিফা আহমেদের প্রার্থী হয়েছেন। তিনি যথেষ্ট পরিমাণে এই এলাকায় জেলা পরিষদের সদস্য হিসাবে এই এলাকাকে তিনি চেনেন খুব হাতের তালুর মতো। এখানকার মেয়ে, যদিও কর্পোরেট জগৎ থেকে তিনি বিচরণ করছেন, এই রাজনীতির জগতে এসছেন তার বাবার কন্যা হিসাবে অর্থাৎ নাসির আহমেদ। নাসির সাহেবের সম্পর্কে আমি যতটুকু জানি, ব্যক্তিগত স্তরে নাসির আহমেদের সঙ্গে আমার পরিচয় ছিল সাংবাদিকতার সূত্র ধরেই। নাসির আহমেদ এলাকায় যথেষ্ট জনপ্রিয় এবং ভালো মানুষ হিসাবে পরিচিত ছিলেন। কিন্তু পরবর্তীকালে শাসক দলের বদান্যতায় বা দীর্ঘদিন ক্ষমতায় থাকার এতে 2011 সালে তিনি জিতেছিলেন ভোটে, তারপরে 2016 সালের বিধানসভা নির্বাচনে তিনি হেরে যান। 2021-এর নির্বাচনে পুনরায় তিনি নির্বাচিত হন কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে। তো এই কেন্দ্রে নাসির আহমেদের উত্তরসূরি হিসাবে তার মেয়ে আলিফা আহমেদ প্রার্থী হওয়ার কারণে একথা বলা যেতেই পারে আলিফা আহমেদের জয় প্রায় নিশ্চিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা দেখার বিষয় সেটা হচ্ছে কত শতাংশ ভোট আলিফা আহমেদ পাচ্ছেন এবং কত শতাংশ মুসলিম ভোট তৃণমূলের কাছ থেকে সরে গিয়ে বাম কংগ্রেস জোটের প্রার্থী কাবিল উদ্দিন শেখের হাতে চলে যাচ্ছে। এবং এটাও ঠিকই, কাবিল উদ্দিন শেখ যদি এখানে ভালোভাবে লড়াই করে তাহলে কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের মানুষের কাছে যেরকম সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাটা তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের যে বিক্ষোভ রয়েছে, ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভটা যদি ভোট বাক্স, উপনির্বাচনেও ভোট বাক্সে যদি প্রতিফলিত হয়, তাহলে কিন্তু কালীগঞ্জ বিধানসভাটা হাতছাড়া হয়ে গেলেও অবাক হওয়ার থাকবে না। এক্ষেত্রে কাবিল উদ্দিন শেখের ভূমিকা কতটা হবে সেটাই এখন দেখার বিষয়। কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখও খুব ভালো মানুষ এবং আমরা যতদূর জানি তিনি একজন ধর্মপ্রাণ মুসলমান। সেই সূত্রে তিনি কংগ্রেসি প্রার্থী হিসাবে এলাকায় যথেষ্ট পরিচিত মুখ। তিনি কতটা প্রভাব ফেলতে পারবেন সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু একটা বিষয় পরিষ্কার, কারণ এখানে সিপিএম, আরএসপি সবাই কিন্তু মানে বামফ্রন্ট এই কাবিল উদ্দিন শেখকে সমর্থন দিয়েছে। এবার যদি বামফ্রন্ট সর্বশক্তি প্রয়োগ করে যদি এই প্রার্থীর পেছনে দাঁড়ায়, বিশেষ করে সিপিএম এবং কংগ্রেসের যা সাংগঠনিক ক্ষমতা আছে সেটা দিয়ে যদি দাঁড়ায়, তাতে যদি গত লোকসভা নির্বাচনে এখানে তিনি প্রার্থী ছিলেন সিপিএমের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, তিনি এই বিধানসভা কেন্দ্র থেকে 19% ভোট পেয়েছিলেন। এই 19% ভোট পাওয়াটা মানে খুব ভালো ভোট পেয়েছিলেন। কংগ্রেস যেখানে বা সিপিএম যেখানে 6 থেকে 7 শতাংশে আটকে যাচ্ছে, সেখানে একটি বিধানসভা কেন্দ্রে 19% ভোট পেয়েছে, সেটা বড় কথা। যদি এই 19% ভোটটাকে বাড়িয়ে 25 বা 30% ভোটের আশপাশে নিয়ে যেতে পারে কংগ্রেস বা বাম কংগ্রেসের প্রার্থী, সেটাই বড় সাফল্য হিসাবে বিবেচিত হবে। সাগরদিঘির পুনর্বর্তন নাও হতে পারে, সাগরদিঘির প্রত্যাবর্তন নাও হতে পারে। সাগরদিঘিতে যেমনভাবে একে হারিয়ে দেওয়া হয়েছিল তৃণমূল প্রার্থীকে, সেই সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে না, এটা বলা যায়। কিন্তু ওই যে অঘটন আজও ঘটতে পারে। অঘটন ঘটাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাম কংগ্রেসের ভোট কতটা বৃদ্ধি পাচ্ছে। 19% ভোট পেয়েছিল গত বছর 2024-এর লোকসভা নির্বাচনে, সেই ভোটটা বৃদ্ধি পেয়ে যদি 25% থেকে 30% এগিয়ে দিতে পারে, তাহলে মনে রাখবেন যে মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হচ্ছে। সেই সংকেত যেমন এসেছে, সেই সংকেত আরও দৃঢ়ভাবে প্রতিফলিত হবে এবং আগামী 26-এর বিধানসভা নির্বাচনে তার প্রভাব পড়বে। অন্যদিকে আশিস ঘোষ, বিজেপির যিনি প্রার্থী হয়েছেন আশিস ঘোষ, তিনিও এলাকার মানুষ, খুবই বিজেপির মধ্যে অন্দরে খুবই জনপ্রিয়, এই ব্যক্তিটি যদি তৃণমূলের হিন্দু ভোট কাটতে পারে, তৃণমূলের হিন্দু ভোট যেটা হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগান শুভেন্দু অধিকারীরা দিয়েছেন, সেটা যদি তৃণমূলের অভ্যন্তরেও কার্যকর করতে পারে বিজেপি, তাহলে মনে রাখবেন আর 2026-এর বিধানসভা নির্বাচনের মমতার কাছে অশনি সংকেত হয়ে দাঁড়িয়ে যাবে। এখন দেখার বিষয় কালিগঞ্জ বিধানসভা নির্বাচনের যে বার্তা, জনতার যে বার্তা, তাতেই স্পষ্ট হয়ে যাবে 2026-এ বিরোধী আসন কাদের, কংগ্রেস, বাম কংগ্রেস নাকি বিজেপি। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম।